Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, যারা টিনার ব্লগটা দেখেছো গতকালে, তো সেই ব্লগটা দেখে অনেকেই বলছো যে টিনা প্রচণ্ড ফ্রাস্ট্রেশনে রয়েছে, ভালো নেই, একটা আনন্যাচারাল মুডে রয়েছে। তো সেই ব্লগটা দেখে অনেকেরই অনেক কিছু মনে হয়েছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি কিছু কথা তো বলবোই, কারণ বলাটা প্রয়োজন, ঠিক আছে? না, কোনো ঢাকাঢাকি না, কোনো কিছু মানে কি বলবো কভারিংয়ের ব্যাপার নেই। যেটা দেখছি বা সাধারণ লোকে যেটা বুঝছে, তো সেইখান থেকেই আমি আমার বক্তব্যটা রাখবো। একটা খুব সাধারণ জিনিস, তোমরা একটু চিন্তা করো, আমি কিছু বলবো না যে এটাকে তোমরা ধরো বা ওটাকে তোমরা মানো, এরকম কোনো কথা না। চিন্তা করে দেখো যে যে পজিশনে টিনা আজকে রয়েছে, সেই পজিশনে যদি আমরা থাকতাম তাহলে আমরা কি করতাম। ফার্স্ট অফ অল এইটা তোমাদের একটু চিন্তা করতে হবে, কারণ সবার সিচুয়েশন কিন্তু সেম থাকে না। আমি আমার কমফোর্ট জোনে থেকে ওই পরিস্থিতিটা যখনই ভাববো না, তখনই মনে হবে মারাত্মক একটা, মনে হবে কি করে সম্ভব, কি করে এই পরিস্থিতিতে পড়লো। আবার কেউ কেউ ভাববে কি দরকার ছিল এরকম পরিস্থিতিতে পড়ার। মানে নানা লোকের নানা মত থাকবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যার সঙ্গে হয়েছে ঠিক তার পরিস্থিতিতে বা তার মতো অবস্থায় থাকলে কি হতো, সেটা যদি তার পরিস্থিতিতে না চিন্তা করি আমরা, তাহলে কিন্তু কখনোই বুঝতে পারবো না। কারণ প্রতিটা মানুষ আমরা আলাদা এবং প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা আলাদা, প্রত্যেকটা মানুষের কন্ট্রোলিং পাওয়ারটাও আলাদা, ঠিক আছে? তো সাধারণভাবে যদি ভাবো তাহলে কোনো মেয়ে কিন্তু এই অবস্থাটা ট্যাকল এত ইজিলি করতে পারবে না বা পারতো না। কারণ যে নেগেটিভ পরিস্থিতির মধ্যে দিয়ে টিনাকে যেতে হয়েছে ডে ওয়ান থেকে আজকের ডেট অবধি, সেই পরিস্থিতিটা খুব ইজি ছিল না। কাজেই যে প্রফেশনটাও বেছে নিয়েছে ইউটিউবের প্ল্যাটফর্মে, অর্থাৎ ডেইলি ব্লগার, সেই ডেইলি ব্লগ দিতে গেলে যে একটা পরিচ্ছন্ন মস্তিষ্ক, অর্থাৎ একটা ফ্রেশ মাথা, একটা ফ্রেশ ডে দেখাতে গেলে যে একটা ফ্রেশ মুড, তার সঙ্গে চার্মিং নেচার, এই জিনিসটা সবসময় টিনা নিজের মধ্যে আনতে পারেনি। কারণ তার সঙ্গে কিছু ঝামেলা ঝঞ্ঝাট ঘিরে রয়েছে তাকে। তার জন্যই তার ব্লগিংগুলোতে প্রথম থেকেই টাইমিংয়ের প্রবলেম, ডেইলি দেওয়ার প্রবলেম, তার মানসিক অবস্থার সমস্যার জন্য প্রবলেম। মানে কোনো সময়ই সে কিন্তু তোমরা নর্মাল ব্লগিং খুব কম দেখতে পেয়েছো, কারণ নর্মাল তাকে থাকতেই দেওয়া হয়নি। সে যে একটা নর্মাল ওয়েতে ব্লগ দেবে নির্ঝঞ্ঝাটভাবে, সেভাবে তাকে কোনোদিনও থাকতে দেওয়া হয়নি। তাকে সবসময় ঘেরাটোপের মধ্যে রাখা হয়েছে বা একটা চাপের মধ্যে রাখা হয়েছে বা সবসময় একটা প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে রাখা হয়েছে। তো এই জায়গা থেকে অনেকেই বলবে টিনা কেন জিনিসগুলোকে মেনে নিয়েছে বা কেন তার পাশের এরকম প্রবলেমেটিক লোকজনদের প্রশ্রয় দিয়েছে। এখন এই পজিশনে দাঁড়িয়ে আমার একটাই কথা বলার আছে যে যার সঙ্গে হয় সে বোঝে। অর্থাৎ একটা ঝামেলার থেকে বেরোতে ও আরেকটা ঝামেলার মধ্যে পড়ে গেছে, এই অবস্থা। তো সেটা কেন পড়লো, এটা সবার প্রশ্ন, কেন পড়বে? তার তো একজনকে বুঝে সেখান থেকে নিউট্রালি বেরিয়ে এসে তার একদম ক্লিন হয়ে মানে আলাদা ফাঁকা এই অবস্থায় থাকা উচিত ছিল। সেখানে কেন সে একজন এইরকম ক্যারেক্টারের ব্যক্তিকে বেছে নিল? তো সেটা আমাদেরও প্রশ্ন, অবভিয়াসলি আমাদেরও প্রশ্ন ছিল। তো সেই প্রশ্নের একটাই উত্তর, সেটা হচ্ছে পরিস্থিতির চাপ। অর্থাৎ সেই পরিস্থিতিতে পাশে যাকে পেয়েছে তাকে অবলম্বন অর্থাৎ বন্ধু হিসেবে ধরে নিয়েছে। এখন সব বন্ধুই যারা যে বন্ধু হবে এমন কোনো কথা নেই। যেমন সব পাথরই যেমন চকচক করলে হিরে নয়, সেই রকমই সব বন্ধুই আপাতদৃষ্টিতে বন্ধু নয়, এরকম ব্যাপার। মানে প্রয়োজন মতো তারা তাদের রূপ বদল করতেই পারে, তো সেটাই করেছে। সেটা তার স্বামীর ক্ষেত্রেও হয়েছে, বন্ধুর ক্ষেত্রেও হয়েছে। তো বন্ধুর যে পরিচিতিটা আমরা পেলাম আজকের দিনে দাঁড়িয়ে, তো সে তো মানে মারাত্মক ছোবল মারার পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ সে যেন তেন প্রকারে তার বন্ধুত্বটা বজায় রাখার জন্য তার বান্ধবীকে, হ্যাঁ, নোংরা থেকে নোংরা অ্যালিগেশন দিতেও ক্ষান্ত হচ্ছে না। তো যেরকম বেচু তো সেরকম ফোকলা। সে তো বারবার বলতে হয়, আমার বারবার ফোকলা ফোকলা বলতে ভালো লাগে না, যেহেতু ফোকলাকে কন্টেন্ট ভাবতেই ইচ্ছা করে না। আমার কাছে কন্টেন্ট হচ্ছে একদিকে টিনা, একদিকে বেচু, এদেরকে নিয়ে আমি কন্টেন্ট করছি। এবার মাঝখানে ফোকলা এসছে একটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তো সেটাকে আমি সবসময় অ্যাভয়েড করতে চাই, কিন্তু কিছু কিছু সময় ভেতরে ঢুকে আসে মানে অযাচিতভাবে, তো সেই জন্য তাকে মাঝে মাঝে উচ্চারণ করতে হয় মুখ দিয়ে, যেটা আমার করতেই ভালো লাগে না। কিন্তু সেটা তো কথা নয়। কথাটা হচ্ছে যে অনেকেই বলছো যে টিনা ভীষণ ফ্রাস্ট্রেশনে রয়েছে, তার এই অবস্থাটাকে রিকভার করতে হবে এবং তার জন্য অনেক সাবধানতা অবলম্বন করতে হবে এবং পরিস্থিতিটাকে কন্ট্রোলে করতে হবে। এক্স্যাক্টলি, একদম যারা যেটা বলছো সবটা টিনার হিতার্থেই বলছো, এবং যারা সত্যিকারে টিনার পাশে রয়েছে তারা অরিজিনালি টিনার ভালো চাও, অরিজিনালি। এবার টিনাকে কি করতে হবে সেটা নিয়ে আমাদের বক্তব্য, ঠিক আছে? আমি একটা জিনিস প্রথমেই টিনাকে বলবো, এইসব সিচুয়েশন টিচুয়েশন যা আছে সব মিলিয়ে নিজেকে সবসময় ভাবতে হবে একটা আলাদা এন্টিটি, ঠিক আছে, একটা স্বতন্ত্র সত্তা। বোঝাতে পারলাম? স্বতন্ত্র সত্তা ভাবতে হবে, অর্থাৎ আমি একজন পৃথক এন্টিটি, আমার সঙ্গে না এর সম্পর্ক আছে না ওর সম্পর্ক আছে, এবং আমাকে, আমার নিজেকে প্রকৃতভাবে একজন স্বাধীন চেতা মানুষ হিসেবে দেখতে হবে, ঠিক আছে? এটাকে আগে ভাবতে হবে যে আমি একজন স্বাধীন স্বতন্ত্র একা পাবলিক, একা একা ভাবতে হবে। কারণ একা ভাবতে ভাবতেই আজকে টিনা দেখো একা একটা ফ্ল্যাটে থাকতে পারছে, একা রাতে ঘুমোচ্ছে, সকালে উঠছে, মানে কাজকর্ম যেগুলো করার একা করতে পারছে। পাশে কেউ থাকুক আর না থাকুক, এখন প্রয়োজন হচ্ছে না যে ও থাকলে ভালো হতো, সে থাকলে ভালো হতো, এই জিনিসটা প্রয়োজন হচ্ছে না। কাজে নিজেকে এগুলো ভাবতে হবে যে একা আমি, একা আমি পারবো, একা আমি করবো, কারণ একা আমাকে করতে হবে। এই যে কাউকে পাশে পাওয়া, কারোর সাহায্য নেওয়া, এইগুলো আমরা যত ভাবতে থাকবো তত কিন্তু আমরা নিজেদের পরাধীন অবস্থায় নিয়ে যাব, অর্থাৎ ডিপেন্ডেন্ট হয়ে যাব যে ওকে ছাড়া চলবে না, ওকে ছাড়া পারবো না, এটা সব কিছুর জন্য আমার অন্য একজনকে ভাবতে হবে, এটা প্রয়োজন নেই। কাজে এইটা যখন আমি ভাবতে শুরু করব তখন কিন্তু আমার কাজটাকে আমি আমার নিজের মতোই গুছিয়ে নেবো। তখন কিন্তু আর আমার এই বাজার করার জন্য লোক দরকার, এই রান্নাটা কেউ করে দিলে ভালো হয়, এই জামা কাপড়টা কেচে দিলে কেউ ভালো হয়, ঘরটা ঝাড় দিয়ে দিলে ভালো হয়, এই জিনিসগুলো হবে না। তখন আমি আমার সময় মতো একটা রুটিন সাজাতে পারবো। হ্যাঁ, এই জিনিসটা ভাবাটা যথেষ্ট কষ্টের, যতটা সহজে আমি বলছি অতটা সহজ নয়, কিন্তু কিছু করার নেই। পরিস্থিতি যা তৈরি হয়েছে সেখানে টিনাকে এখন এইভাবেই তৈরি হতে হবে, এবং এইভাবে যখন ও নিজেকে পুরোপুরি তৈরি করে নেবে তখন দেখবে ওর আর আশপাশে কাউকে প্রয়োজনই হচ্ছে না। তখন কিন্তু কেউ আসলেও তখন ভালো লাগবে না, আসছে আসো, আত্মীয়ের মতো আসো, কিছুদিন থাকো, আনন্দ করো, চলে যাও, তখন মনে হবে যে চিরস্থায়ী হয়ে থাকো সেই জিনিসটা আর থাকবে না। তো এটাকে আগে ভাবতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে ও নিজে স্বাবলম্বী, অর্থাৎ উপার্জন কম, উপার্জনশীল। তো সেই ক্ষেত্রে যখন হাতে আমার বিভিন্ন রোজগারের মাধ্যম আছে, এক তো ব্লগিং আছে, ব্লগিংয়ের দরুন আমার প্রমোশনাল ভিডিওস আছে, প্লাস আমি একটা বিজনেস করছি সেটা রয়েছে, কাজে অনেক রকম কাজ রয়েছে, যে কাজগুলো যদি আমি নিজে সুন্দর করে একটা শিডিউল ওয়াইজ ভাগ করে নিই, দেন আমার কোনো কাজটাই কিন্তু কঠিন বা পরিশ্রমশীল মনে হবে না, আমি ধীরে ধীরে সেগুলোকে করতে পারবো। রোজই এক কাজ করতে হবে এমন নয়, ডেইলি ব্লগিং বাদ দিয়ে দুটো কাজ যেগুলো পড়ে রয়েছে সেগুলো কিন্তু আমি সুন্দর করে time wise, day wise, date wise ভাগ করে করতে পারি। এগুলো একটু ঠান্ডা মাথায় একটু ধৈর্য ধরে সুন্দর করে করতে হবে। হ্যাঁ, এখন এই মুহূর্তে যেটা চলছে ওকে নিয়ে একটা নোংরামো, একটা নোংরা controversy বিভিন্নভাবে চলছে। তো বিশেষ করে ও বিভিন্ন চ্যানেল না দেখলেও ওর কমেন্টস বক্সে প্রতিটা ঘটনার প্রতিচ্ছবি প্রকাশ পায়, সেটা কিছুটা হলেও ওর চোখে পড়ে। তো সেই জায়গা থেকে ও একটু মেন্টালি ডিস্টার্ব আছে। কিন্তু এইখানেই আমি বলবো যে সবসময় এইরকম ভাবতে যে আমার যা আছে, ঠিক আছে, আমি এইভাবেই বোঝাই প্রত্যেক লোককে যারা নিজেকে দুর্বল ভাবে যে আমার যা আছে, এমন অনেক লোক আছে যাদের কাছে সেটাও নেই, অর্থাৎ আমি তাদের থেকে অনেক বেশি ভাগ্যবান, ঠিক আছে, বা ভাগ্যবতী যেটাই বলো না কেন, যে আমি এমন জিনিস আমার কাছে রয়েছে যেটা কিছু লোকের কাছে স্বপ্নের মতো। কাজেই আমি এমন কিছু লুজার নই যেখানে আমি হতোদ্যম হয়ে পড়বো। আশা করি বোঝাতে পারছি। আমি এইগুলো মনে করি। তো সেই ক্ষেত্রে একটা মানুষ কিন্তু যদি নিজেকে ডে বাই ডে বাজে ক্যারেক্টারের, বাজে দেখতে, বাজে স্বভাবের এইরকমভাবে ভাবতে থাকে, তাহলে কিন্তু সে বেশি দিন সার্ভাইভ করবে না। তো সেই ক্ষেত্রে আমাদের হিসেবে আমি তাকে বলতে চাই বা তাদের আমি বলে থাকি, বা এটাই আমি শুনেছি বলা উচিত, যে প্রত্যেকে যদি নিজেকে সবসময় সুন্দর ভাবো, হ্যাঁ, না যতই আমি কুৎসিত দেখতে হই, আয়নার দিকে তাকিয়ে যদি তুমি নিজেকে প্রতিদিন বলতে থাকো না আমি সুন্দর, না আমি সুন্দর, তো একটা সময় তোমার সৌন্দর্যের প্রতীক হিসেবে তোমার মুখে একটা না একটা জেল্লা প্রকাশ পাবেই, যেটা দিয়ে লোক তোমাকে সুন্দর ভাববে, অর্থাৎ তোমার ভাবনাটা লোকের মধ্যে প্রতিফলিত হবে। সেই রকম তুমি যদি নিজেকে প্রতিদিন বলতে থাকো না আমি ভালো, না আমি আমার চরিত্র ভালো, না আমি নিজেকে এইভাবে তৈরি করব, না আমার ক্যারেক্টার এইভাবে আমি সুন্দর করে গুছিয়ে তুলবো যাতে লোক আমাকে বলতে পারে, আমার সামনের লোক আমাকে বলতে পারে না ওই মেয়েটার মতো হও, এই জিনিসটা যদি আমি প্রতিদিন নিজের কাছে প্রমিস করি, নিজেকে নিজের মতো তৈরি করি বা নিজেকে নিজে বলি, তো একটা না একটা দিন আমি ঠিক আমার মনের মতোই হয়ে উঠবো এবং সামনের লোকগুলো ভাবতে বাধ্য হবে না এই মেয়েটা পেরেছে, না এই মেয়েটা পারবে, বা না এই মেয়েটা করে দেখিয়েছে। হাজারটা লোক তার পিছনে লেগেছিল, কিন্তু সে নিজের পথ ছাড়েনি, নিজের উদ্যম ছাড়েনি, নিজের জায়গাটা ছাড়েনি, সে তার লড়াইয়ের ময়দানটা ছাড়েনি, সে কিন্তু পেরেছে, সে আজকে জীবন যুদ্ধে জয়ী। এই জায়গাটা ভাবতে হবে। আমি প্রথম থেকে একটা কথা টিনাকে বলে এসেছি যে কোনো মাধ্যমের প্রয়োজন নেই, তার জন্য কোনো পুরুষের প্রয়োজন নেই, তার জন্য কোনো মহিলারও প্রয়োজন নেই, নিজের জন্য নিজে কাফি, আমার কারোকে প্রয়োজন নেই। কাজের জন্য যেটুকু দরকার তাকে সেটুকু ইউজ করো, বাদবাকি নিজের সঙ্গে কোনোভাবে নিজেকে তার সঙ্গে বা কারোর সঙ্গে ইনভলভমেন্ট করো না।
কারণ এখন সেই পরিস্থিতি নেই। বিশেষ করে টিনার এখন যে পরিস্থিতি ওয়াইটি প্ল্যাটফর্মে, সেখানে ওর কাউকে বিশ্বাস করার মতো এখন সময়ই নয়, এখন অবস্থাই নয়। কেউ ভালো কথা বললেও তাকে ভালো ভাবাটা যথেষ্টই প্রবলেম, মানে ওর কাছে প্রবলেমের ব্যাপার। মানে ওর মনে এখন সন্দেহ হবে যে কেউ আমার সাথে ভালো কথা বলছে কেন বলছে, কেউ আমার সঙ্গে হেসে কথা বলছে কেন বলছে, কেউ আমাকে আমার ভালো করতে চাইছে কেন করছে। এই যে একটা সন্দেহ ওর মনের মধ্যে আজকের ডেটে ঢুকে যাচ্ছে, সেটা কিন্তু ওকে একসময় অনেক বেশি স্ট্রং করে তুলবে। এবং সত্যি কথা বলতে কি, এই সন্দেহটা থাকা দরকার, তাহলে ওকে লোকে বেশি ইউজ করতে পারবে না। কারণ লোকে তোকে বেশি ইউজই করছে। আমি তোমার সাথে আছি, আমি তোমার জন্য এটা করে দেবো, আমি তোমার জন্য সেটা করে দেবো, আমি তোমাকে পছন্দ করি, আমি তোমার সব থেকে বড় ওয়েল উইশার, এইরকম বলে বলে মেয়েটার ব্রেন ওয়াশ হয়েছে এবং মেয়েটাকে একরকম হাতে নেওয়ার চেষ্টা হয়েছে। কিন্তু মেয়েটা আজকে ডেটে দাঁড়িয়ে দেখো, সেই যেখানে ওর প্রথম মানে প্রথম দিন থেকে একা ছিল, আজও একাই আছে। তো অনেক চ্যানেলে শুনছি যে বলা হচ্ছে মেয়েটা নাকি কারোর, এই কথাটা আমি বহুবার বলেছি, মেয়েটা নাকি ফোকলার হাত ধরে তার শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গেছিল। অথচ আশ্চর্যের বিষয়, ফোকলা তখন ওয়েস্ট বেঙ্গলেই ছিল না, তাহলে ফোকলার হাত ধরে বেরোলো কি করে? আমাদের যুক্তিটা এখানে। আর যেখানে বেচু নিজে স্বীকার করেছে যে ওই দিন রাত্রে টিনা তার মাকে ফোন করেছিল এবং তার মা মামার বাড়িতে ছিল, সেখানে মা এবং দাদা ছিল, মামাতো দাদারা ছিল, তারা সবাই এসছিল, এসে তারপর তাকে নিয়ে গেছে। সেখানে কি করে বলা হয় যে টিনা ফোকলার হাত ধরে বেরিয়ে গেছে? এটা তো বেচু নিজের মুখে স্বীকার করেছে, আর সেই স্বীকারোক্তিগুলো আমাদের প্রত্যেকের কাছেই আছে। তাহলে কেন আজকের ডেটে আবার নতুন করে ভিউয়ার্সদের সামনে ফোকলার হাত ধরে বেরিয়ে গেছে, ফোকলার হাত ধরে বেরিয়ে গেছে, আর যারা বলছে বাবা মার হাত ধরে বেরিয়ে গেছে তাদেরকে মিথ্যাবাদী প্রমাণ করা হচ্ছে, এগুলো বলে কি লাভ? আবার আমাদের ওই বেচুর কল রেকর্ডিং শোনানোর বিন্দুমাত্র ইচ্ছা নেই, কারণ আমরা জানি এগুলো অনলি ফর controversy, নতুন করে কন্টেন্ট ছুড়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেগুলো কিনা পুরোনো জিনিস, পুরোনো কন্টেন্ট হয়ে গেছে, সেই পুরোনো কাসুন্দি টেনে টেনে এনে নতুন মানে ভাতের পাতে আবার দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেগুলো আমরা আর ইন্টারেস্টেড নই। কিন্তু তবুও এটা বলতে হচ্ছে যে মিথ্যা কথা বলছে বলছে বলে যে প্রচার করার চেষ্টা করা হচ্ছে, সেখানে ভিউয়ার্সরা অলরেডি সব সত্যটা জানে। হ্যাঁ, নতুন কিছু ভিউয়ার্স আসে, সবসময় নতুন অ্যাডিশন হয়, সেক্ষেত্রে তাদের হয়তো বুঝতে সমস্যা হয় বা হবে। তো সেক্ষেত্রে তাদের কি করতে হবে, 1.5 বছর পুরোনো ভিডিওগুলো দেখতে হবে, টিনারও দেখতে হবে, বেচুরও দেখতে হবে। ওই প্রথম এক মাসের ভিডিও দেখলেই তারা পুরো ব্যাপারটা ক্লিয়ার করে ফেলবে, এর জন্য বেশি ঘুরতে হবে না, controversy চ্যানেলে ঘুরতে হবে না, অরিজিনাল এই ব্লগারদের ভিডিও দেখলেই বোঝা যাবে। কারণ টিনাকে এটাই বলার ছিল যে ভেঙেও পড়েনি, ও 2-3 দিনের ভিডিও একসঙ্গে দিয়েছে এবং ও নিজেকে সামলাচ্ছে, তার জন্য এই সমস্যাটা। আর এই যে ঘুম খাওয়া ঘুম খাওয়া নিয়ে অনেকেই বলেছে এক ভিডিওতে কবার ঘুমালো কবার, আসলে ভিডিওটা এসছেই 2-3 দিনে, তো সেই জন্য তোমরা এরকমভাবে খাওয়া ঘুম খাওয়া ঘুম দেখছো। আর রান্নাও করেছে ঠিকই, কিন্তু তারপরে আর রান্না করেনি, করতে ইচ্ছা করেনি, একার জন্য কারোরই করে না ভাই। যদি কেউ তোমরা এরকম একা থাকো, একদম একা বাড়িতে একা ফ্ল্যাটে, দেখবে তোমাদেরও ইচ্ছা করবে না, কারণ আমরা রান্না খাওয়া করি হচ্ছে আমাদের পরিবারের লোকজনের জন্য, কেউ একার জন্য বিশাল রান্না খাওয়া করতে চায় না, ওই কাজ চলে যাওয়ার মতো করে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ওর সাথেও সেই সমস্যাটা হচ্ছে। হ্যাঁ, তবে এটা একদম মানে নিপাট সত্য কথা যে হেলদি খাবার খেতে গেলে বাড়ির খাবারই খেতে হবে। বাইরের খাবার অহরহ খেলে কিন্তু এটা শরীরের পক্ষে ক্ষতিকারক, ঠিক আছে? এই যে বাইরের চাউমিন, বাইরের চপ, এই জিনিসগুলো খাওয়াটা মোটেও স্বাস্থ্যসম্মত না। সে তুমি ঘরে সিদ্ধ ভাত খাও, ডাল সিদ্ধ ভাত খাও, ডিম সিদ্ধ ভাত খাও, হ্যাঁ, জলখাবারে ওই কচুরি তরকারি একদম ঠিক হয়নি টিনার, না একদম ঠিক হয়নি। সেখানে তুমি ব্রেড, পাউরুটি, বাটার, কলা এগুলো এনে খাও। কারণ আমরা দেখেছি যখন টিনার ফ্ল্যাটে টিনার বাবা থাকতো, টিনার বাবাও কিন্তু কচুরি তরকারি খেয়েছে মাঝে সাঝে, কিন্তু ব্রেড, পাউরুটি, ডিম সিদ্ধ এইগুলো এনে কিন্তু খেত। তা সেই ক্ষেত্রে টিনার সেগুলো কিন্তু মেনটেন করা উচিত। আরে কিছু না খাও, তুমি ফল কিনে আনো, রোজগার কিছু কম নয়, ফল এনে এক থালা ফলই কেটে খাও, কোনো অসুবিধা নেই। বাইরের ওই হাবিজাবিগুলো না খেলেই ভালো। হ্যাঁ, ওটস খাও, ডালিয়া খাও, যেগুলো চট করে রান্না করা যায়। ম্যাগি বাড়িতে বানিয়ে খাও, চাউমিনও বাড়িতে বানানো যায়, কিন্তু সে অনেক রকম সবজি টবজি লাগে, দরকার নেই। ম্যাগি খাও, সে খেলেও হয়। তাই তো ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ, ভাত এগুলো তো খাওয়াই যায়। আর চিকেন যেখানে রান্না করছো, একবেলা চিকেন রান্না করলে 2-3 দিন হয়ে যাওয়ার কথা, তাই না? তো সেইখানে বাইরের খাবার খাওয়া, খেতে ইচ্ছা করছে, এগুলো একটু বাদ দিলেই ভালো হয়। হ্যাঁ, আর ওই ওআরএসটা কেন খায়? ওটা ডিহাইড্রেশন হলে তখন মানুষ ওআরএস খায়। ওআরএস তো কোনো খাওয়ার জিনিস না, ওটা তো একটা প্রবলেম হলে মানুষ খায়, যেটা কিনা আমরা বাড়িতে সাধারণত নুন চিনির জল খাই, গরম বেশি গরম পড়লে তখন খাই, বা পেট টেট খারাপ হলে, অত্যাধিক পটি হলে তখন গিয়ে ওআরএস প্রয়োজন হয়। আমার উইদাউট কজ ওআরএস কেন খাবো? খাওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, হেলথ ড্রিঙ্ক আমি খেতেই পারি, সেগুলো বিভিন্ন রস করে খাবো বাড়িতে, ফ্রুট জুস করে খাবো, জুসার, গ্রাইন্ডার এগুলো তো মনে হয় টিনার রয়েছে, তা সেগুলো তো করতেই পারে, তাই না? এগুলো খাবো, দইয়ের ঘোল করে খাবো, সব থেকে ভালো, গরমে যেটা বেস্ট। তো সেইখানে এই ওআরএসটা এবং ওই ওআরএসটা খেতে মোটে ভালোও না। আমি তো জানি না, যে ভালো খায় সে ভালো খায়, অনেকেই শুনেছি ওআরএস ভালো খায়। আগে তো ওআরএস এমনি তোমার একটা লেমন ফ্লেভারের পাওয়া যেত, এটা বোধহয় অরেঞ্জ ফ্লেভারের, যাই হোক। তো আমি মোটেও ভালো খাইনি, তার জন্যই আমি খাই না এগুলো। তার থেকে নুন চিনির জল খাওয়া ভালো, মৌরি ভিজিয়ে সেই জল খাওয়া ভালো, হেলথ ড্রিঙ্ক অনেক রকম আছে, সেগুলো খাও। যাই হোক, আমার বলার কথা আমি বললাম, কারণ একটাই কথা, নিজেকে মোটিভেট রাখতে হবে, নিজেকে স্থির রাখতে হবে এবং নিজের মানসিকতাটাকে কখনো চঞ্চল হতে দিলে চলবে না। আচ্ছা, অনেকেই বলছে রাত্রিবেলা যখন ওই ঘুমিয়ে পড়েছে, হট করে উঠেছে, ঘড়ির টাইমিংটাও ঠিক দেখছে না, তো সেখানে অনেকেই বলেছে রিং করেছে, অমুক করেছে। আরে ভাই, রিং করেছে কেন রে ভাই? তোমরা চট করে যদি প্রচণ্ড গভীর ঘুম থেকে ওঠো, তখন আমাদের হাব ভাব না ওই রকম নেশাগ্রস্ত মানুষের মতোই হয়, মানে কাঁচা ঘুম থেকে তুলে দিয়েছে, তখন ঠিক করে সামনে সবকিছু পরিষ্কার বোঝা যায় না, তখন বিরক্ত লাগে, মনে হয় কোনো রকম এসে আবার শুয়ে পড়ি, ওরকম মনে হয়। তা সেক্ষেত্রে ওর কেন ঘুমটা ভেঙেছে, ও তো বলেছে ওর মা ফোন করেছে। এবার মা বাবা ফোন করবে, সেখানে মেয়ে ফোন তুলছে না, অর্থাৎ মেয়ে ঘুমিয়ে পড়েছে। এবার মা ভাবছে মেয়ের শরীর খারাপ হলো নাকি, কিছু হলো নাকি, তার জন্য সে বারে বারে ফোন করছে এবং হট করে একটা টাইমে ওর ঘুম ভেঙেছে, ফোনটা রিসিভ করেছে, তার জন্য ওর ঘুমটা, কাঁচা ঘুমটা ভেঙেছে। তো এসে তখনও ঘড়ির টাইমটাও ঠাউর করতে পারছে না, অথচ মোবাইলের ফোনে তো অরিজিনাল টাইমটা বলতে পেরেছে, এটা হতেই পারে 1:45কে 12:45 বলছে, তো এটা হতে পারে, এটাকে কোনো মাথা খারাপ মানে নেশাগ্রস্ত বলার কোনো কারণ নেই। এটা হয়, ঠিক আছে, এটা হতে পারে, হয় বলবো না, এটা হতে পারে। সেটাকে একেবারে তিলকে তাল অমুক তমুক করে একটা কি বলার চেষ্টা হচ্ছে সে তো ভগবানই জানে। যাই হোক, সে বলার লোকের মুখ বন্ধ করা আমাদের কাজ নয়, কিন্তু আমরা যেটা করতে পারি সেটাকে সঠিক পথে চালনা করতে পারি। তো সেটা তো আমরা করছি, হচ্ছে তো, দেখতে পাচ্ছে তো লোক। তা আজকের ডেটে তো লোক বুঝতে পারছে যে টিনা ফ্ল্যাটে একা রয়েছে। এটা যদি দুদিন আগে বা কয়েকদিন আগে হতো তাহলে লোকে বলতো ওই তো ফোকলা রয়েছে। আজকের ডেটে তো এরাই বলছে ফোকলা সেখানে নেই। তো এটাই তো, এটাকেই ওই নৈতিক জয়ফয় বলবো না যে আমরা যে টিনাকে পেরেছি ওই নোংরা একটা ছেলের থেকে সরিয়ে আনতে, সেটা হচ্ছে আমাদের মানে চেষ্টার সার্থকতা, ঠিক আছে? জয়ের আবার কি আছে এখানে? জয় ফয়ের কিছু নেই। আর যদি টিনা ওর প্রফেশনে বিশাল সাইন করে উঠতে পারে, অনেকটাই করেছে, আরও যদি করে এবং নিজেকে আরও আরও স্ট্রং প্রমাণিত করতে পারে, দেন আমরা বলতে পারি যে আমরা অনেক বেশি করে দেখাতে পেরেছি। তো এখানে ভিডিওটা শেষ করব। তো তোমরা অবশ্য করেই ভিডিওটা দেখে তোমাদের কমেন্টস কমেন্টস বক্সে দিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।